H S C দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের ক্লাসের বিষয়বস্তু অ্যারোমেটিক যৌগের সমানু নির্ণয়। তোমরা অনেকেই সমানু নির্ণয় করতে পারো, কেউ মুখস্থ করে, কেউ কৌশল প্রয়োগ করে। তোমরা অ্যারোমেটিক যৌগের সমানু কীভাবে নির্ণয় করো? কৌশল প্রয়োগ করে নাকি মুখস্থ? আচ্ছা, যাই হোক, যে যেভাবেই করো, আজকে আমি অ্যারোমেটিক যৌগের সমানু নির্ণয়ের কয়েকটি কৌশল শেখাচ্ছি। দেখো, আমি বেনজিনে এক্স লিখে রেখেছি। এক্স হলো একটি প্রতিস্থাপক। যদি বেনজিনে একটি প্রতিস্থাপক থাকে তাহলে তার সমানু সংখ্যা হবে শূন্য। যদি বেনজিনে দুটি একই ধরনের প্রতিস্থাপক, এখানে এক্স নামক দুইটি প্রতিস্থাপক আছে যুক্ত থাকে, অথবা ভিন্ন ধরনের দুটি প্রতিস্থাপক এক্স এবং ওয়াই থাকে, তাহলে সমানু সংখ্যা হবে তিনটি। যদি বেনজিনে একই ধরনের তিনটি প্রতিস্থাপক যুক্ত থাকে, যেমন এখানে আমি এক্স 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 তিনটি এক্স বেনজিনে যুক্ত করে রেখেছি, এরকম তিনটি একই ধরনের প্রতিস্থাপক যুক্ত থাকলে সমানু সংখ্যা হবে তিনটি। যদি বেনজিনে দুটি একই ধরনের প্রতিস্থাপক এবং একটি ভিন্ন ধরনের প্রতিস্থাপক যুক্ত থাকে তাহলে সমানু সংখ্যা হবে বলতো কয়টি? ছয়টি। আবার বেনজিনে অনেক সময় ভিন্ন ধরনের তিনটি প্রতিস্থাপক যুক্ত থাকতে পারে। যদি বেনজিনে তিনটি ভিন্ন ধরনের প্রতিস্থাপক যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে সমানু সংখ্যা হবে দশটি। আশা করি আজকের ক্লাস শেষে অ্যারোমেটিক যৌগের সমানু নির্ণয়ের জটিলতা।